আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আরও একটা Airdrop নিয়ে এসেছি যেটার নাম হচ্ছে টিফাই। এটা বর্তমানে আর্লি স্টেজে রয়েছে, তাই এখানে সবাই জয়েন করতে পারবেন। তো আমরা যদি এই প্রজেক্টটা সম্পর্কে দেখি তাহলে এখানে তারা আট মিলিয়ন টি টোকেন যে রয়েছে সেটা রেওয়ার্ড হিসেবে রেখেছে, যেটা Airdrop হিসেবে দেওয়া হবে। তো আমরা যদি ক্রিপ্টো র্যাঙ্কে গিয়ে দেখি তাহলে আরও বিস্তারিত জানতে পারবো। তারা কিন্তু অলরেডি ফান্ড জমা করে ফেলেছে ছত্রিশ মিলিয়ন। এটা কিন্তু হিউজ একটা নাম্বার। লিস্টিংয়ের আগেই ছত্রিশ মিলিয়ন ফান্ড রাইজিং করা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তো এরপরে যদি নিচে দেখি তাহলে দেখতে পারবো যে তাদের সার্কুলেটিং সাপ্লাই হচ্ছে আঠাশ মিলিয়ন টোকেন এবং তাদের টোকেনের টোটাল সাপ্লাই রয়েছে দুশো ছত্রিশ দুশো ছিয়াত্তর মিলিয়ন। তো বোঝাই যাচ্ছে খুবই স্ট্রং একটা প্রজেক্ট। যদি দুইশো মিলিয়ন এটা টোটাল সাপ্লাই হয় তাহলে পার টোকেন আমরা ধরতে পারি এক ডলার প্লাস হবে, ইজিলি এক ডলার প্লাস আমরা দেখতে পারবো এটার প্রাইস। তো এটা কিন্তু খুবই স্ট্রং একটা প্রজেক্ট, সবাই এখানে জয়েন করবেন যেহেতু এখনও আর্লি স্টেজে রয়েছে। তো কীভাবে কি জয়েন করবেন সব কিছু বিস্তারিত দেখিয়ে দিব। তো জয়েন করার জন্য ফার্স্টে আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে আমার টেলিগ্রাম চ্যানেলের, তো সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এবং টেলিগ্রাম চ্যানেলে আসলে দেখতে পারবেন যে এমন একটা টিফাইয়ের একটা পোস্ট করা আছে এবং এখানে দেখতে পারবেন লিঙ্ক জয়েন লিঙ্ক নামে একটা অপশন থাকবে। ওখান থেকে ওই লিঙ্কটা কপি করবেন। কপি করে আপনারা যে মিসেস ব্রাউজার আছে সেখানে চলে আসবেন, কারণ আপনারা জানেন যে কিউই ব্রাউজার কিন্তু খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে যারা মোবাইল ইউজার তাদের জন্য। তো আমরা এখন কিউই ব্রাউজার থেকে সরে এসে আমরা মিসেস ব্রাউজার নামে যে ব্রাউজারটা আছে এটাই বাকি প্রজেক্টগুলোর কাজ করব। তো লিঙ্কটা কপি করে মিসেস ব্রাউজারে দেওয়ার পরে দেখতে পারবেন যে এমন অপশন চলে আসবে আপনার সামনে। তো এখানে দেখতে পারবেন যে এটার ইন্টারফেস এরকম থাকবে। এখানে নিচে দেখতে পারবেন কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে এখানে চারটা অপশন শো করবে। তো আপনারা নিচে যে একটা অপশন দেখতে পারবেন ইভিএম ওয়ালেট মেটামাস্ক, এটা একটা ক্লিক করবেন। তো এটা ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনার মেটামাস্ক যে ওয়ালেটটা আছে সেটা কিন্তু এখানে শো করবে। তো আপনার যে মেটামাস্ক ওয়ালেটটা আছে সেটার উপর এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এটাকে হচ্ছে কানেক্ট করে নেবেন। তো দেখতে পারবেন যে এরকম অপশন চলে আসবে এবং এখানে আপনার মেটামাস্কের যে পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে এখানে কানেক্ট করে নেবেন। এরপরে দেখতে পারবেন যে এরকম কানেক্ট অপশন আসবে, এখানে কানেক্টে ক্লিক করে এটাকে কানেক্ট করে নেবেন। তো এরপরে আপনার সামনে এরকম আসার পরে আপনি এখানে থ্রি ডট একটা অপশন দেখতে পারবেন, টু ডট, এটার উপর এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে আপনার ওয়ালেটটা যদি কানেক্ট হয়ে থাকে তাহলে নিচে এখানে শো করবে। এই যে দেখতে পারবেন এখানে আপনার ওয়ালেটটা কিন্তু শো করবে। যদি এখানে শো করে তাহলে বুঝতে পারবেন যে আপনার ওয়ালেটটা ঠিকঠাকভাবে কানেক্ট হয়েছে। এরপরে আপনাদের সামনে এখানে আরও একটা অপশন শো করবে, সেটা হচ্ছে এখানে সোয়াপ করার একটা অপশন থাকবে। তো সোয়াপ অপশনে এটা ক্লিক করে এখান থেকে সোয়াপ করে নেবেন। তো সোয়াপ করা হয়ে গেলে আপনার এরকম দেখাবে। এরপর আপনি আবার চলে যাবেন এখানে থ্রি ডট মেনুতে।
থ্রি ডট মেনুতে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আপনার ডেইলি চেক ইন যে অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে এখানে sugar dose, daily sugar dose নামে কিছু কয়েন কালেক্ট করতে বলবে। সো এগুলো কালেক্ট করবেন, এখানে এগুলোর উপরে ক্লিক করে এগুলো কালেক্ট করে নেবেন এবং আপনার কাজ হচ্ছে প্রতিদিন এখান থেকে এরকম কালেক্ট করা। তো দেখতে পারবেন যদি আপনি প্রথম দিন কালেক্ট করেন তাহলে আপনি এখান থেকে পাবেন দশটা সুগার কিউবস, এরপরে দ্বিতীয় দিনে পাবেন দশটা, তৃতীয় দিনে পাবেন কিন্তু তিরিশটা এবং চতুর্থ দিনে পনেরোটা, এরকম করে করে হচ্ছে বাড়বে। তো এরকম প্রতিদিন জাস্ট কালেক্ট করবেন এগুলো, আর বাকি কিছু করতে হবে না। তো অবশ্যই সবাই হচ্ছে এখানে জয়েন করবেন এবং এখানে পোর্টফোলিওতে আসলে দেখতে পারবেন, তো এখানে পোর্টফোলিওতে আসলে দেখতে পারবেন যে এখানে আপনি কত আপনার সুগার কিউবস রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে, এখানে আপনার ব্যালেন্স শো করবে। যদিও আমরা এখানে কোনো ডিপোজিট করব না। এ হচ্ছে মোটামুটি কাজ। আপনি এখানে প্রতিদিন ডেইলি চেক ইন করে রেখে দিবেন। তারপরে যখন লিস্টিং আসবে কিভাবে কি করতে হবে বাকি সব কিছু বিস্তারিত পরে আবার সব কিছু আপডেট আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং আরও ভালো ভালো বড় বড় প্রজেক্ট যেগুলো আসবে সেগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে সবার আগে শেয়ার করব এবং যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে এরকম ভিডিও করেও দিব। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে নেবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন যাতে বড় বড় Airdrop মিস না করেন।